পৃথিবীতে এমন কিছু ইন্টারেস্টিং বিষয় আছে যার বিষয়ে আমরা প্রত্যেকেই কিন্তু আগ্রহ প্রকাশ করে থাকি। বিভিন্নভাবে বিভিন্ন সময়ে আমরা এই বিষয়গুলো নিয়ে চর্চা করে থাকি এবং কম বেশি ভিডিও বা অডিও কিন্তু আমরা শুনে থাকি। আজকের ভিডিওতে এমনই একটি বিশেষ ইন্টারেস্টিং বিষয় কোহিনূর হীরার ইতিহাস বিষয়ে আমরা জানতে পারবো। আপনারা কি কখনো জানতে চেয়েছেন যে এই কোহিনূর হীরা আসলে কি, আসলে এর ইতিহাসটি কি? চলুন আজকে আমরা এই ভিডিওতে কোহিনূর হীরার ইতিহাসটি কম বেশি করে জেনে নিই। যে হীরার আবিষ্কার কিন্তু ভারতেই। আচ্ছা, ধরুন আপনি একটি হীরের খনি থেকে একখণ্ড হিরে পেয়েছেন। এখন হিরেটির আসল মালিক আপনিই। আপনি হিরেটিকে একটি সিন্দুকে রেখেছেন এবং একদিন আকস্মিকভাবে সেই হিরেটি চুরি হয়ে গেল। এখন আপনার পাওয়া হিরেটি চলে গেছে অন্য কারোর হাতে, হয়তো আবার হাত বদলও হয়ে গেছে বিভিন্ন জনের হাতে আপনার সেই সাধের হিরেটি। আসলে এটা একটা উদাহরণ দিলাম। পৃথিবী বিখ্যাত যে হিরেটির কথা এখানে বলা হচ্ছে তার ক্ষেত্রেও কিন্তু এমনটাই ঘটেছে। তো এই হিরেটির জন্ম ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যের গুন্টুর জেলার একটি হীরের খনিতে। সময় যত গড়িয়েছে সে বিভিন্ন শাসকদের হাত ঘুরে পৌঁছেছে এখন টাওয়ার অফ লন্ডনে। এটাই এখন তার স্থায়ী ঠিকানা। ভারতের কাকতীয় বংশের খাজানা থেকে হিরেটি ব্রিটিশ রানীর মুকুটে এখন শোভা পাচ্ছে। কোহিনূর হীরের কপালে জুটেছে অভিশপ্ত হওয়ার তকমা। কিন্তু এই দীর্ঘ সফর সত্যিই কি সহজ ছিল? কিভাবে হাত বদল হয়েছিল এর? দীর্ঘ সফরের পিছনে লুকিয়ে আছে এক রোমাঞ্চকর অজানা ইতিহাস। সেই অজানা ইতিহাস আর সেই সাথে কেন এটিকে অভিশপ্ত বলা হয় তার কথাই আমরা জানব। ইতিহাসে একে কুখ্যাত হিরে হিসেবেই জানা যায়। এর উৎস বা এটি কোথা থেকে এসেছে তা নিয়ে অনেক মত রয়েছে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির একজন সাধারণ কর্মচারী ছিলেন থিও মেটকাফ। তিনি তার রিপোর্টে জানিয়েছিলেন এই হিরেটি শ্রীকৃষ্ণের জীবদ্দশায় পাওয়া গেছিল। কিন্তু ঐতিহাসিকরা এ কথা মনে করেন না। তারা যেটা জানাচ্ছেন তা হলো কোহিনূর হিরে আবিষ্কৃত হয়েছিল গোলকুন্ডার কোল্লুর হিরে খনিতেই। আসলে গোলকুন্ডার ডায়মন্ড কৃষ্ণা নদীর তীরেই পাওয়া যায়। জায়গাটি অন্ধ্রপ্রদেশের উপকূলেই অবস্থিত। সেই সময় এই স্থানটিতে বিশ্বে একমাত্র হিরে পাওয়া যেত। কিন্তু কে বা কারা এই হিরেটি পেয়েছিল সে সম্পর্কে কিন্তু কিছু জানা যায় না। তবে ধরে নেওয়া হয় এগারোশো থেকে তেরোশো খ্রিস্টাব্দের মধ্যেই হিরেটি আবিষ্কার হয়েছিল। কিন্তু তথ্য বলছে সেই সময় ভারতে কাকতীয় বংশের রাজত্ব চলছিল।
যখন প্রথম খনি থেকে উঠে আসে তখন এর নাম দেওয়া হয়েছিল সামন্তক মণি। মনে করা হয় সেটা ছিল প্রায় পাঁচ হাজার বছর আগে। তার ওজন ছিল প্রায় সাতশো তিরানব্বই ক্যারেট। প্রাচীন সংস্কৃত পুঁথিতে নাকি এর উল্লেখ আছে, কিন্তু ঐতিহাসিকরা এ কথা মানেন না। পনেরোশো ছাব্বিশ সালে মুঘল সম্রাট বাবরের আত্মজীবনী বাবরনামাতে এই হিরেটির নাম পাওয়া যায়। মুঘল সম্রাট হিসেবে বাবর প্রথম ভারতে আসেন। এই গ্রন্থে বলা আছে হিরেটির মূল্য এত বেশি যে সারা দুনিয়ার প্রতিদিনের খরচের অর্ধেক ভার বহনে এটি সক্ষম। এছাড়া বাবরের পর ষোলোশো আঠাশ খ্রিস্টাব্দে সম্রাট শাহজাহানও হীরের ব্যাপারে জানিয়েছেন। মুঘলরা ভারতের বুকে প্রায় দুশো বছর রাজত্ব করে, আর হীরের খণ্ডটিও পরের পর হাত বদল হয়ে ঘুরতে থাকে এক একজন মুঘল শাসকের হাতে। শাহজাহানের আমলে বিখ্যাত ময়ূর সিংহাসন তৈরি হয়েছিল। ময়ূর সিংহাসনের নির্মাণ করেন পারস্যের শিল্পী বেবাদল খান। জানা যায় কমপক্ষে সাত বছর সময় লেগেছিল সিংহাসনটি বানাতে। তাজমহল তৈরিতে যে অর্থ শাহজাহান খরচ করেছিলেন তার চাইতেও চার গুণ খরচ হয় এই সিংহাসন নির্মাণে। হীরকখণ্ডটিকে ময়ূর সিংহাসনের ময়ূরের চোখেই বসানো হয়, যাতে সবার দৃষ্টি যেন ওখানেই যায়। সিংহাসনকে রত্নখচিত করতে ব্যবহার হয়েছিল লাল রঙের টিমুর রুবি। জানলে অবাক হবেন, মুঘলদের কাছে এই হিরেটি অতটা দামি ছিল না। আসলে রং বেরঙের চকচকে পাথরই তাদের খুব প্রিয় ছিল। তাদের স্থাপত্যেও রঙিন পাথরের ব্যবহার দেখা যায়। এরপর নাদির শাহ ময়ূর সিংহাসন সমেত কোহিনূর মণি সহ মূল্যবান খাজানা লুট করে নিয়ে গেলেন পারস্যে। শোনা যায় লুঠের মাল এত বেশি ছিল যে শয়ে শয়ে হাতি ঘোড়া উট লেগেছিল বয়ে নিয়ে যেতে। ভাবছেন তো কি করে পেলেন হিরেটি? বলা হয় আগেকার দিনে যুদ্ধে হেরে যাওয়া সম্রাট ওই জয়ী সম্রাটের মধ্যে পাগড়ি এক্সচেঞ্জ হতো। মোহাম্মদ শাহের পাগড়ির মধ্যে লুকোনো ছিল হিরে। অসাবধানের ফলে তা মাটিতে পড়ে যায়। মাটিতে পড়ে হীরের থেকে ঠিকরে বেরোনো আলোর ঝলকানি নাদির শাহের চোখে লাগে। তখন তার মুখ থেকে একটি শব্দই বেরিয়েছিল, কোহ ইনূর। এর মানে পর্বতের আলোর রশ্মি। সেই থেকেই এর নামকরণ হলো কোহিনূর। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে নাদির শাহই প্রথম কোহিনূর নামকরণ করেন। আহমদ শাহ আবদালির কথা মনে আছে? হ্যাঁ, ঠিক ধরেছেন। সতেরোশো একষট্টি সালে মারাঠাদের সাথে তৃতীয় পানিপথের যুদ্ধের নায়ক তিনি। সম্রাট নাদির শাহের সেনাদলের একজন সাধারণ সৈনিক ছিলেন। সুযোগ বুঝে নাদির শাহকে মেরে ফেলে নতুন আফগান সাম্রাজ্যের গোড়াপত্তন করেন তিনি। ব্যাস, এরপর আহমদ শাহ আবদালি থেকে হন আহমদ শাহ দুরানি। সেই থেকে কোহিনূরেরও মালিক হন তিনি।
পরবর্তীতে আহমদ শাহ দুরানির পর তার নাতিরা যখন সাম্রাজ্য টিকিয়ে রাখতে ততটা পারদর্শী ছিল না, তখন তারা বিবাদেই মত্ত থাকত। শোনা যায় নাতি জামান শাহের চোখ গলন্ত সীসা ঢেলে অন্ধ করে দেয়া হয়েছিল। অন্য নাতি সুজা শাহ দুরানি হিরেটি পাওয়ার কিছুদিনের মধ্যেই সাম্রাজ্যচ্যুত হন, পালিয়ে চলে আসেন লাহোরে। লাহোরের শাসনকর্তা তখন মহারাজা রঞ্জিত সিং। রঞ্জিত সিং পরিচিত ছিলেন শের-ই পাঞ্জাব নামে। তিনি এই হিরে পরতেন নিজের ডান বাহুতে। আঠারোশো উনচল্লিশ সালে রঞ্জিত সিংয়ের মৃত্যু ঘটে। ইংরেজরা ভারতে জাঁকিয়ে বসেছে। তার আগে ব্রিটিশরা জানতে পেরেছিল রঞ্জিত সিং হিরেটিকে কোনো হিন্দু মন্দিরে দান করে দেবেন। উঠে পড়ে লাগে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, রীতিমতো ছক কষে ফেললো কিভাবে নিজেদের কবজায় তারা আনবে। পাঞ্জাবের মহারাজার মৃত্যুর পর রইলেন পত্নী মহারানী জিন্দন কৌর এবং পাঁচ বছরের নাবালিক পুত্র দলীপ সিং। দলীপ সিংয়ের বয়স তখন দশ বছর। ইস্ট ইন্ডিয়া কোম্পানি চালাকি করে তার সাথে লাহোরের চুক্তি সারে। সন্ধিতে লেখা হয় কোহিনূর ব্রিটিশদের অর্পণ করতে হবে। এরপর মহারানী জিন্দন কৌরকে পাঠিয়ে দেওয়া হলো জেলে। এদিকে পনেরো বছর বয়সী দলীপ সিংকে তল্পিতল্পা সমেত জাহাজে করে ইংরেজরা পাঠিয়ে দেয় ইংল্যান্ডে। সেখানে তাকে খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত করা হয়েছিল। জীবনের শেষ সময় কষ্টের মধ্য দিয়ে কেটেছিল তার। ফিরতে চেয়েছিলেন ভারতে, কিন্তু ব্রিটিশ সরকার তাকে ফিরতে দেয়নি। হিরে তার নতুন মালিককে খুঁজে নিল। মহারানী ভিক্টোরিয়ার হাতে স্থান হলো হিরেটির। পরে অবশ্য সেটি স্থান পায় রানীর মুকুটে। এবারে আসি অন্য কথায়। বলা হয়ে থাকে এই হিরেটি যার কাছে থাকবে সে দুনিয়ার সব কিছুর মালিক হবে, কিন্তু দুর্ভাগ্য নাকি বইতে হবে। তাহলে কি সত্যিই এটি অভিশপ্ত হিরে? যদিও একটি হিন্দু গ্রন্থে প্রথমে কথা বলা হয়েছিল, যেমন ধরুন নাদির শাহ হিরেটি পাওয়ার পর আচমকাই নিজের সেনাপতির হাতে প্রাণ খোয়ালেন, তার সাথে খারাপ ঘটল। আহমদ শাহ দুরানি আফগান সাম্রাজ্যের প্রতিষ্ঠা করলেন, তিনিও হীরের কালা জাদুর কবলে পড়লেন। কয়েক বছরের মধ্যেই দুরানি সাম্রাজ্যে বিবাদ শুরু হয়। এরপর রঞ্জিত সিংহ তিনি অভিশাপ মাথায় করে নিলেন। মৃত্যুর পর শিখ সাম্রাজ্য ভেঙে গুড়িয়ে দেয় ইংরেজরা। পত্নীর ভাগ্যে জোটে জেল যাত্রা আর পুত্রকে ইংরেজদের কাছে পাঠিয়ে দেওয়া হয়। দেখা গেছে কোনো পুরুষই হিরেটি নিজের কাছে বেশি দিন ধরে রাখতে পারেননি। আর এটাকেই নাকি বলা হয় কোহিনূরের অভিশাপ। আসলে অভিশাপের কথাটা কুসংস্কার ছাড়া কিছু নয়। এই কাহিনীতে জড়িয়ে আছে শুধুই লোভ, আর সেই লোভ অভিশাপের গুজবে ঢাকা পড়েছে। এই কাহিনীতে যোগ হয়েছে আরও একটি নতুন পালকের, তা হলো একমাত্র ঈশ্বর এবং কোনো মহিলার পক্ষেই হিরেটি ধারণ করা সম্ভব। মনে হয় ব্রিটিশরাও হীরের কাহিনী শুনে মনে মনে ভয় পেতে শুরু করেছিল, ভাবছিল তাদেরও না অভিশাপ লেগে যায়। ঠিক হলো ব্রিটিশ সাম্রাজ্যের ক্রাউন পুরুষের বদলে নারীর অধিকারে থাকবে এই হিরেটি। সেই থেকে কুখ্যাত হিরে ইংল্যান্ডের রানীদের কাছেই থেকেছে। রানী আলেকজান্দ্রা থেকে মেরি হয়ে এলিজাবেথ, এমনকি বর্তমান ইংল্যান্ড কুইন ক্যামিল্লার ক্রাউনেই শোভা পাচ্ছে এই কোহিনূর হিরে। এইভাবে একশো তিয়াত্তর বছরেরও ওপরে হিরেটি ব্রিটিশদের কাছেই গচ্ছিত আছে।
কোহিনূরের সঠিক মূল্য কত তা বলা মুশকিল, তবে অনুমান করা হয় এর দাম কয়েক হাজার কোটি টাকা তো হবেই। বর্ণে সাদা, উজ্জ্বল, নিখুঁতভাবে কাটা হিরেটি আজ পর্যন্ত কোথাও বিক্রি হয়নি। কোহিনূরই বর্তমানে আছে ইংল্যান্ডের টাওয়ার অফ লন্ডন, লন্ডনের জুয়েল হাউসে। তো বন্ধুরা, এতক্ষণ ধরে আপনাদেরকে জানালাম যে কোহিনূর হীরের নামকরণ কিভাবে হলো বা এটি কিভাবে একজনের হাত থেকে আরেকজনের মুকুটে শোভা পেল এবং বর্তমানে এটি কোথায় আছে সে বিষয়েও আপনারা জানতে পারলেন। কোহিনূর হীরেরই উৎপত্তি ভারতবর্ষে এবং নাবালক দলীপ সিংয়ের থেকে জোর করে ব্রিটিশরা এই হিরেটি ছিনিয়ে নিয়েছিল। তাহলে সত্যিই কি এটি ব্রিটিশদের কাছে থাকবে, নাকি ভারতীয়রা এই বিষয়ে প্রশ্ন তুলবে? এটির অধিকার এখন ভারতবর্ষের আছে নাকি নেই, আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। এবং পরবর্তী ভিডিওতে আমরা এই বিতর্কিত বিষয়ে অবশ্যই আলোচনা করব। সাথে থাকুন, পাশে থাকুন এবং এগিয়ে চলুন।